অবশেষে মেয়ে নিয়ে কট খেলো আবু তোহা আদনান। কট বলা যাবে না, বলা যায় অবৈধ প্রেমে ধরা খেলো আবু তোহা আদনান। আর এই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা আজকে ফেসবুক পোস্টের মাধ্যমে তার অবৈধ প্রেমের খবরটি পোস্ট করেন। একটি বিশাল পোস্টের মাধ্যমে তিনি কিভাবে প্রেম করছেন, কার সাথে প্রেম করছেন, সব তথ্য তার স্ত্রী তুলে ধরেন। এখন কথা হচ্ছে এই যে খবরটি, এটা কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। নিউজ ফিডে শুধু এই খবরটি দেখা যাচ্ছে। যদিও আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাতে চাইনি, কিন্তু আমাদের যে উসমান হাদি ভাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদি ভাই, তিনি এ বিষয় নিয়ে একটি পোস্ট নিয়ে একটি শেয়ার করেন। ফলে বিষয়টি কিন্তু একটি বড় পর্যায়ে চলে গেছে, তাই ভিডিওটি করা। এখন কথা হচ্ছে যে মূল কারণটা কি? তার স্ত্রী যখন তার গোপন যে প্রেমের নিয়ে পোস্ট করলো যে আবু তোহা আদনান গোপনে প্রেমে জড়িয়েছে, তখন কয়েক ঘন্টার মধ্যে তার স্ত্রীর আইডি থেকে পোস্টটি ডিলিট করা হয়। আবার আজকে সন্ধ্যায় অর্থাৎ 5-6 ঘন্টা পরে আবু তোহা আদনান জানান যে তার সকালে একটি ফোন হারিয়ে গেছে, তাই ওই ফোন নাম্বার থেকে কিংবা ফেসবুক আইডি থেকে যদি কারোর সাথে যোগাযোগ করা হয় তাদেরকে সতর্কতা করলেন। আসলে কি তিনি তার খবরটিকে লুকাতে চাচ্ছেন? কারণ একটা জিনিস লক্ষ্য করবেন যে সকালে যদি ফোনটা হারাই যায় তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু তিনি ফেসবুক পোস্টের মধ্যে জানিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি প্রায় পরে আরেকটি পোস্ট করেছেন, তার মাদ্রাসার সম্পর্কিত আরেকটি পোস্ট করেছেন, তার আরো 4-5 ঘন্টা পরে আরেকটি পোস্ট করেছেন। দেখুন এখানে, তখন তিনি জানাচ্ছেন যে তার ফোনটি হারিয়ে গেছে। ধরলাম ফোনটি হারিয়ে গেল, কোনো একজন চোর পেল, এখন চোর কি মোবাইলটা অন রাখবে নাকি ফেসবুকের মাধ্যমে পোস্ট করবে? কারণ বাংলাদেশে আপনারা জানেন যে পুলিশ ট্র্যাকিং এর মাধ্যমে, লোকেশনের মাধ্যমে কিন্তু ফোন বের করা যায়। বাংলাদেশের চোরগুলো কিন্তু অনেক উন্নত, তারা মোবাইলের ইএমআই পর্যন্ত কিন্তু পরিবর্তন করে ফেলে, ঠিক আছে? তারা অবশ্যই মোবাইল অন রেখে আপনার ফেসবুকে পোস্ট করবে না। এখন আসি মূল কথায়, তিনি যে এই কাজটি করেছেন, তার বউ ফেসবুক পোস্টে কি বলেছে। তিনি যখন পড়ালেখা করতেন তখন তার এক বান্ধবী ছিল, তার সাথে তিনি অবৈধ প্রেমে তখন ছিলেন, কিন্তু কোনো এক কারণে তাদের সাথে বিয়ে হয়নি, পারিবারিক কারণে অথবা অন্য যে কোনো কারণে বিয়ে হয়নি। বিয়ে না হওয়ার পর অনেক বছর পর ইদানিং তাদের আবু তোহা আদনান তো একজন সেলিব্রিটি হয়ে গেছেন, আর তার যে প্রেমিকা তিনি এখন কোনো এক এম্বাসিতে চাকরি করছেন। ফলে দুজনের মধ্যে আরো গভীর সম্পর্ক, প্রেম সৃষ্টি হয়, এটা তার বউয়ের দাবি। এখন তারা অবাধে কাউকে পরোয়া না করে অবাধে প্রেমের মতো একটা খারাপ কাজে তারা জড়িয়ে পড়েছেন। তার স্ত্রী দাবি করছে, তার স্ত্রীর দাবি যে আবু তোহা আদনান এটা নিয়ে কাউকে পরোয়া করে না, মানে কাউকে ভয় করে না, প্রকাশ্যে তার বউয়ের সামনে সেই মেয়েটির সাথে অবাধে প্রেম করছেন। এখন মেয়েটির পরিবারও জানে এবং এটা নিয়ে আর তার বউ সাবিকুন নাহার সারা, তার বউ সহ্য করতে না পারে এই ফেসবুক পোস্টটি করেন। তার কয়েক মিনিট বা কয়েক ঘন্টা পরে পোস্টটি ডিলিট করে দেন। আমরা ধরে নিচ্ছি যে পোস্টটি তাকে জোরপূর্বক ডিলিট করা হয়েছে। এখন কথা হচ্ছে তিনি একজন বাংলাদেশের, যদিও আমরা আগে থেকে জানি তিনি একজন ভণ্ডামির শীর্ষে রয়েছেন, কিন্তু অনেক কথাই তিনি ভালো বলেন। বিশেষ করে আমরা যে কারণে তার বিরোধিতা করছিলাম তার মূল কারণ হচ্ছে যে তিনি ভবিষ্যৎবাণী বেশি করতেন, যেটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। আবু বকর মোহাম্মদ জাকারিয়া তিনি এর জন্যই তার বিরোধিতা করেছেন। আবার তার কিছু অস্পষ্ট কথা আমাদেরকে ভাবতে শুরু করে আসলে তিনি কোন পথে আছেন, বিশেষ করে ভবিষ্যৎবাণী করা নিয়ে। তো তিনি ভবিষ্যৎবাণী করেছেন, তিনি ভবিষ্যৎবাণীর পাশাপাশি কিন্তু তিনিও সবচেয়ে বেশি যে ওয়াজ মাহফিল আলোচনা সেটা হচ্ছে কিন্তু মানুষকে নসিহত করেন, খারাপ কাজ থেকে যেন মানুষ না করে ভালো কাজে যায়, এই জন্য তিনি কিন্তু নসিহত করেন। কিন্তু তার এই গোপন প্রেমের কথা আজকে ফাঁস হয়ে গেল। এমন একজন ব্যক্তি যদি এরকম কাজ করতে থাকে তাহলে কথা যায়, তাহলে একজন সেলিব্রিটি বলা যায় এরকম কাজ করে থাকে। আর আমরা আমাদের আমি আপনারা তো তাহলে কিছুই না, এটা আমাদের কখনোই কাম্য নয়। এখন পর্যন্ত এই খবর, পরবর্তীতে আর তার স্ত্রী আইডিতে কোনো প্রকার পোস্ট করা হয়নি। অবশ্যই যদি পোস্ট করা হয় কি ঘটনা কতটুকু সত্যতা তা কিন্তু আমরা বলতে পারছি না, তবে অনুমান করা যাচ্ছে যে ঘটনাটি সত্যি। আবু তোহা আদনানের যে ফেসবুক পোস্ট সেটা খুব সন্দেহজনক, কারণ তিনি পোস্ট হয়েছে প্রায় সকাল 10টা থেকে 12টার মধ্যে পোস্ট করছেন। আবু তোহা আদনান পোস্ট করতেছেন প্রায় সন্ধ্যা 6টার দিকে। তাই ঘটনাটি খুব সন্দেহজনক। আশা করা যাচ্ছে ঘটনাটি সত্যি, কিন্তু আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে ঘটনাটি কতটুকু সত্য। তবে এটাই সত্য যে আবু তোহা আদনান তার বউয়ের আইডি থেকে যেটা আমরা বুঝতে পারছি যে আবু তোহা আদনান অবৈধ প্রেমে জড়িয়েছেন এবং অবাধে করছেন, এটা তার বউয়ের দাবি। তার দ্বিতীয় বউ হচ্ছে সাবিকুন নাহার সারা। এর পরবর্তীতে নিউজ পেলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।